নতুন ট্রাফিক আইন। গুরুতর ট্রাফিক অপরাধের সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড আর দশ হাজার বাহরাইনি দিনার পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। মূল লক্ষ্য বেপরোয়া চালকদের নিয়ন্ত্রণে আনা। বাহরাইন থেকে আরিফুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পারস্য উপসাগরে পশ্চিম তীরে অবস্থিত সাতশো আশি বর্গ কিলোমিটারের দ্বীপরাষ্ট্র বাহারাইন। দেশটির জনসংখ্যা প্রায় ষোলো লাখ, যার অর্ধেকেই অভিবাসী। পরিকল্পিত নগরায়নে ব্যক্তিগত গাড়ির ব্যবহার বাড়ছে প্রতিনিয়ত, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে সড়ক দুর্ঘটনা। দুর্ঘটনা কমাতে জেনারেল ডিরেক্টরেট অব ট্রাফিক আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। সাধারণ অপরাধে পঞ্চাশ থেকে একশো দিনার জরিমানা, গুরুতর অপরাধে দুশো থেকে এক হাজার দিনার জরিমানা ও ছ মাস পর্যন্ত জেলের বিধান রাখা হয়েছে। সিগন্যাল অমান্য করলে ছয় মাস কিংবা দুর্ঘটনা ঘটলে এক বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। আইনটি নাগরিক ও অভিবাসী উভয়ের জন্য সমানভাবে প্রযোজ্য।
বাংলাদেশি সবাই চেষ্টা করবো একটু সতর্ক থাকার, সাবধানে গাড়ি চালানোর জন্য।
এই আইন কার্যকর হলে বাহরাইনের সড়ক ব্যবস্থায় শৃঙ্খলা ও দায়িত্বশীলতা বৃদ্ধি পাবে।
মাদক বা মদ্যপ অবস্থায় গাড়ি চালালে এক বছর, দুর্ঘটনায় জড়ালে দুই বছর পর্যন্ত জেল দেওয়া হবে। আর প্রাণহানি ঘটনায় সর্বোচ্চ দশ বছরের জেল ও দশ হাজার বাহরাইনি দিনার জরিমানা বিধান রাখা হয়েছে।
সবকিছুর ঊর্ধ্বে হলো আইনের প্রতি শ্রদ্ধা এবং আস্থাশীল থাকা। আর আমরা বাংলাদেশিরা সবসময় বাহরাইনের আইন কানুন সবকিছুর প্রতি শ্রদ্ধাশীল।
বাহারাইন নতুন ট্রাফিক আইন খুবই জনগুরুত্বপূর্ণ। এই আইনটা মেনে চললে ট্রাফিক অ্যাক্সিডেন্ট রোধ করা সম্ভব।
বিশেষজ্ঞরা বলছেন, এ আইন শুধু শাস্তিই নয়, বরং জনসচেতনতা ও নিরাপত্তার বার্তা বহন করে। প্রবাসী বাংলাদেশি দেড় লাখ মানুষের জন্য এটি গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা। এই আইনকে বাহরাইনে সড়ক ব্যবস্থার শৃঙ্খলা ফিরিয়ে আনার বড় পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। কঠোর শাস্তির মাধ্যমে চালকদের সচেতনতা বাড়াতে এবং দুর্ঘটনার হার কমবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।